বিশ্বকাপে দলগুলো সাধারণ একটি জায়গায় বেস ক্যাম্প করে, সেখানকার পাঁচ তারকা হোটেলে থাকে। এবারও আর্জেন্টিনার জন্য সেরকমই আয়োজন করে রেখেছিল আয়োজক দেশ কাতার। কিন্তু বিলাসবহুল ফাইভ স্টার হোটেল ছেড়ে বিশ্ববিদ্যালয়ের সাধারণ মানের হোস্টেলে উঠেছে আর্জেন্টিনা। কেন এমন সিদ্ধান্ত নিল আর্জেন্টিনা? বিলাস বৈভবে মোড়া সাত তারকা হোটেলকে বিদায় জানিয়ে কাতার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকতে শুরু করে দিল লিওনেল Messi র দল। বলা হচ্ছে এর কারণ আর্জেন্টিনা ইচ্ছে মতো বারবিকিউ করতে চায়। ফাইভ স্টার হোটেলে সে সুযোগ মিলছিল না। মাংসের বিভিন্ন পদ চেখে দেখতে আর্জেন্টিনা নিজেদের সাথে করে এনেছে দু হাজার ছশো কেজি গরুর মাংস। দক্ষিণ আমেরিকান খামারে লালন পালন করা গরুর মাংসের স্বাদই অন্যরকম। কাতারের হোটেলে সরবরাহ করা গরুর মাংসে পোষাচ্ছে না আর্জেন্টিনার। সারা বিশ্বে গরুর মাংস উৎপাদন, রফতানি এবং ভোগে শীর্ষে রয়েছে দুই দেশ উরুগুয়ে ও আর্জেন্টিনা। দেশ দুটির খাবারের তালিকায় গরুর মাংসের বিভিন্ন পদের উপস্থিতি থাকে। আর্জেন্টিনায় আবার মাংসের বারবিকিউ ও বিশেষভাবে তৈরি আসাদো নামের একটি খাবার ব্যাপক জনপ্রিয়। সাধারণত যে কোনো উৎসবে আসাদো খাদ্য তালিকায় থাকেই। জিভে জল আনা আসাদো তৈরিতে হালকা পুর সহযোগে সাজানো হয় বিফ স্টিক, সসেজ, সঙ্গে থাকে মোটা দানার নুন। সেই মাংসকে যোগ্য সঙ্গত দেয় স্যালাড এবং অবশ্যই ওয়াইন। যদিও কাতারের নিয়ম মেনে Messi দের মাংসের স্বাদ নিতে হবে শুকনো গলাতেই, ওয়াইন চলবে না। কাতারে সব ধরনের অ্যালকোহল নিষিদ্ধ। বৃহস্পতিবার সকালে দোহায় পা রেখে লিওনেল স্কালোনি দলবল সহ সোজা চলে গিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেখানে আর্জেন্টিনার জন্য নব্বইটি ঘর সাজিয়ে তোলা হয়েছে। সঙ্গে রয়েছে অত্যাধুনিক জিম, অলিম্পিকের নিয়ম মেনে প্রমাণ সাইজের সুইমিং পুল, দশ হাজার দর্শক আসন বিশিষ্ট football stadium. Argentina footballer, coach, support staff সহ বাকিদের থাকতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ঢেলে সাজানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের এই হোস্টেল। খোলা মাঠে করা হয়েছে বারবিকিউর ব্যবস্থা। অন্য দলের ফুটবলাররা যখন সে দেশের সেরা হোটেলগুলোতে থাকছেন, Messi রা তখন অন্য মেরুতে। হোটেলের থেকেও ভালো খাবার এই ছাত্রাবাসগুলোতে পাওয়া যায় বলে জানতে পেরেছেন Messi রা। যদিও Messi দের খাওয়ার পরিমাণ বেঁধে দেওয়া থাকবে। নিজেদের মতো করে থাকতে ও খাবার খেতে তাই হোটেলই ছেড়ে দিল আর্জেন্টিনা। এমনিতেই তারা দলের সঙ্গে উড়িয়ে এনেছে তাদের পছন্দের শেফও। ফাইভ স্টারের হোটেলে শেফের রান্না পছন্দ নাও হতে পারে, এ কারণেই এমন সিদ্ধান্ত। আরেকটি বিশেষ কারণে হোটেল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত। আর্জেন্টিনা চায় দলের সবাই যেন মিলেমিশে বিশ্বকাপটা উপভোগ করে। বড় হোটেলের চেয়ে হোস্টেলে থাকলে আরও কাছাকাছি থাকার সুযোগ মেলে। এবার বিশ্বকাপ আর্জেন্টিনা চাপ মুক্ত হয়ে খেলতে চায়। শিরোপা জেতার চাপ না নিয়ে ম্যাচ ধরে ধরে এগোতে চায়। এমনিতে আর্জেন্টিনার দলীয় বন্ধন বা টিম বন্ডিং খুব ভালো। ক্লাব মৌসুমে নিজেরা ভিন্ন ভিন্ন ক্লাবে ও দেশে থাকলেও নিয়মিত যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপে খোলা হয়েছে গ্রুপ। Messi নিজেও বিভিন্ন উপলক্ষে সব আর্জেন্টিনা খেলোয়াড়দের দাওয়াত দিয়ে নিজ বাসায় আড্ডার আয়োজন করেছেন। কখনো কখনো Messi নিজে শেফ হয়ে গিয়ে স্টেকও বানিয়েছেন। বিশ্বকাপ চলার সময়ও সতীর্থদের Messi র রান্না উপভোগ করার সুযোগ মিলবে হয়তো। দলের সবাইকে ফুরফুরে মেজাজে রাখতে বিশ্বকাপটা আর্জেন্টিনা নিয়েছে পিকনিক মুডে। এরই মধ্যে খেলোয়াড়দের খোশ মেজাজের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এভাবে দিল খোলা মেজাজে থাকলেই দলের জন্য মঙ্গল হবে বলে মনে করছেন আর্জেন্টিনার কোচিং স্টাফরা। আর এতে সায় আছে খোদ Messi র। তাই তো হোটেলে বিলাসিতা ছেড়ে দিতে বিন্দুমাত্র ভাবেননি তিনিও।